বহুদিন পর ভাইজানকে দেখে খুশিতে আত্মহারা সকলেই। সায়রা, শবনম, আয়শা ছুটে এলো। সালাম দিতেই শেহজাদ সালামের উত্তর দিয়ে তাদের মাথায় হাত চাপড়ে বলল, কি অবস্থা সবার? সায়রা বলল, ভালো, আপনি আসায় সবাই খুব খুশি হয়েছে। শিভান কোল থেকে নেমে গিয়ে পালকি দেখে পালকির কাছে ছুটে গেল। সাফায়েত এসে শেহজাদের বুকে ঝাঁপিয়ে পড়ল, জড়িয়ে ধরে বলল, তুমি ছাড়া এই মহলটা ফাঁকা ফাঁকা লাগছিল ভাইজান, সব আনন্দ নিয়ে গেলে। দেখো তোমার আগমনে সবাই খুশিতে মেতে উঠেছে। তোমার শত্রুকেও স্বীকার করতে হবে, তুমি মহলের প্রাণ। শেহজাদ ওর পিঠে চাপড়ে বলল, শেহরাম সুলতান কি আমাকে দেখে খুশি হয়েছে? সাফায়েত সোজা হয়ে দাঁড়িয়ে হেসে বলল, হ্যাঁ, তুমি ফিরেছ না, তাই তো অভিষেকের সময় ঘোষণা করেছে। শেহজাদ বক্র হেসে বলল, এই খুশি বেশিক্ষণ থাকবে না, রূপাকে দেখলেই উবে যাবে। সাফায়েত হাসল। শেহজাদ চিঠিতে সাফায়েতকে সবটা জানিয়েছিল। বোনের জামাতা হিসেবে সে মনে প্রাণে শেহজাদকে চেয়েও যেই দিন রূপার প্রতি ভাইজানের দুর্বলতা দেখেছে, ঠিক সেই দিন থেকেই সে চেয়েছে রূপা যেন ভাইজানের হয়। বড় ভাইজানের কাছে সে খেলার পুতুলের মতন। তার একমাত্র উত্তরাধিকারী শেহজাদ ভাইজানই হতে পারে। বোনের অনুভূতি সম্পর্কে জানার পরেও যে অপারগ, ভাইজান অবশ্যই তটিনীকে সুপাত্রে নিকা দেবেন তা সম্পর্কে সে অবগত। সবকিছু আল্লাহর ইচ্ছেতেই ঘটবে। খোদেজা এগিয়ে এলো, শেহজাদকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। শেহজাদ বলল, আমি আপনাকে ছেড়ে আর কখনো কোথাও যাব না আম্মা। খোদেজা মাথা তুলে বলল, সত্যি বলছো? জি সত্যি। খোদেজা অশ্রুজলে হাসল। খোদেজা পালকির দিকে তাকালো, চোখ মুখ মুছে বিস্মিত স্বরে জিজ্ঞাসা করল, পালকিতে করে কে এসেছে? শেহজাদ পালকির দিকে তাকালো। শিভান পালকির পর্দা সরিয়ে অপরূপাকে দেখে বলল, সুন্দর বউ, কি মজা, সুন্দর বউ এসেছে। উপস্থিত সকলে হতভম্ব চোখে তাকায়। শেহরাম এগিয়ে আসে, তার কপালে ভাঁজ, চোখ কৌতূহল। সকলেই উৎসুক হয়ে তাকিয়ে আছে। শেহজাদ পালকিতে বসে অপরূপাকে বলল, এসো। অপরূপা পালকি হতে নামল। সায়রা, সোহিনী, শবনম এসে অপরূপার সামনে দাঁড়ালো। সায়রা ওকে জড়িয়ে ধরে বলল, ভেবেছিলাম তোমায় আর কখনো দেখব না, কত খুশি লাগছে তোমাকে দেখে। অপরূপা কোনো কথা বলল না। সায়রা অপরূপাকে ছেড়ে ওর মুখ অনাবৃত করে দিল। শেহরাম এগিয়ে এসে বলল, তুমি তার মানে ওর সাথে ছিলে? এই তুই ওকে কোথায় পেয়েছিস? শেহজাদ উত্তর দেওয়ার প্রয়োজন মনে করল না। সায়রাকে বলল, অপরূপাকে অন্দরমহলে নিয়ে যাও। না, ও অন্দরমহলে যাবে না, আমার কথার উত্তর দে। সায়রা সোহিনীরা ওর গর্জনে সরে দাঁড়ালো। খোদেজা এগিয়ে এসে অপরূপার সামনে দাঁড়ালো। সকলে যা লক্ষ্য করেনি খোদেজা তা লক্ষ্য করেছেন। গায়ে ভারী পোশাক, নাকে টানা নথ, মাথায় টায়রা পরখ করে অত্যাধিক কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, এতদিন কোথায় ছিলে তুমি? এই সাজ কেন? তোমার কি নিকাহ হয়েছে? অপরূপা উপর নিচ মাথা দোলালো। খোদেজার বক্ষ কেঁপে উঠল। চট করে শেহজাদের দিকে তাকালেন উনি। শেহজাদ শান্ত, স্বাভাবিক ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। অন্যদিকে শেহরামের দৃষ্টিজোড়া হতে বিস্ময় গলে পড়ছে। বাকি সবাইও আগ্রহ নিয়ে তাকিয়ে আছে অপরূপার দিকে। শাহানা ও হামিদা ফিসফিস করে তটিনী বলল, আম্মা, রূপা এসব কি বলছে? শাহরাম এগিয়ে এসে খপ করে অপরূপার হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে নিজের মুখোমুখি দাঁড় করিয়ে বলল, মিথ্যে বলছো? কিসের নিকা? কার সাথে? এসব নিকা আমি মানি না। শেহজাদ এসে তার হাত থেকে রূপাকে ছাড়িয়ে নিয়ে বলল, আমার সাথে। ও আজকের পর থেকে তোমার ছোট ভাইয়ের বেগম। দৃষ্টি আর মুখ সংযত করো, নইলে আমাকে শিখাতে হবে। সকলে বিস্ময়ে কিংকর্তব্য কিমাকার। শাহরামের মাথার উপর দিয়ে বজ্র পড়ার শব্দ হলো। হাতের মুঠো, চোয়াল, চিবুক শক্ত করে ভয়ঙ্কর হয়ে উঠল সে। অপরূপা শেহজাদের পিছনে দাঁড়িয়ে আছে। খোদেজা এসে বলল, পুত্র, কি বলছো এসব? ঠিক বলছি আম্মা, আমি অপরূপার দায়িত্ব নিয়েছি কালেমার সাক্ষী রেখে। এই সম্পর্ক সত্যি। শেহতাজ সাহেব এগিয়ে এসে বললেন, শেহজাদ, এত বড় ভুল করতে পারো না তুমি। এই মেয়ে নিষ্পাপ হতে পারে, কিন্তু ও তোমার আর তোমার রাজ্যের ধ্বংসকারীর অস্ত্র হয়ে এসেছিল। তো তিনি মুখে ওড়নার আঁচল গুজল। শাহানা বলল, শান্ত হও কন্যা, খোদাবান তোমার কষ্টের উত্তম প্রতিদান দেবেন মা। তো তিনি চলে গেল দৌড়ে। শাহানা তার পেছন পেছন চলে গেল। শেহতাজ সাহেবের কথার প্রতি উত্তরে শেহজাদ বলল, আমি ঠান্ডা মাথায় এই সিদ্ধান্ত নিয়েছি বড় চাচা। সায়রা, অপরূপাকে অন্দরমহলে নিয়ে যাও। আম্মা, আপনিও যান। শাহরাম অপরূপার পথ আটকে বলল, সত্যি কথা বলো, ও কি তোমাকে জোরাজুরি করে নিকা করেছে? অপরূপা দৃঢ়কণ্ঠে বলল, না। শাহরাম বাজখাই গলায় বলল, আবারও প্রশ্ন করছি, সত্যিটা বলো, তুমি আমাকে ভালোবাসতে আর ওকে নিকা করতে রাজি হয়ে গেলে? আমার হয়ে আমার পিঠে ছুরি মেরেছ? আমার শত্রুর সাথে হাত মিলিয়েছ? অপরূপা বলল, আপনি ছলনা বন্ধ করুন। শাহজাদ গর্জন করে বলল, রূপা ভেতরে যেতে বলেছি, সায়রা নিয়ে যাও। সায়রা এক প্রকার টেনে নিয়ে গেল অপরূপাকে। শাহজাদ শাহরামের পথ রুদ্ধ করে বলল, যুদ্ধ আমার সাথে, আর যুদ্ধ নারী ঘটিত কোনো ব্যাপার নয়। সুপুরুষ হয়ে থাকলে আমার সাথে জিতে দেখাও। অপরূপার দিকে হাত বাড়ালে আমি এবার হাত কাটতে দুবার ভাববো না। শাহরাম ধাক্কা দিয়ে ওর কলার চেপে ধরে বলে, আমার সবকিছুর উপরে তোর নজর। ভিখারিনীর ছেলের নিচু নজর তো হবেই। দেহরক্ষীরা এসে শাহরামের উপর ঝাঁপিয়ে পড়ে, টেনে ধরে সরিয়ে নেয়। শাহজাদ কলার ঝেড়ে বলে, তোমার এইসব ফালতু কথা আমার কিছু যায় আসে না। তোমার সবকিছুতে নয়, বরং আমার সবকিছুতেই তোমার নজর ছিল। তোমার মতন লোককে রূপা ঘেন্না করে। তুমি দিন দিন নিকৃষ্ট জীবে পরিণত হয়েছ। প্রতিহিংসা তোমার রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে। তুমি আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। শাহরাম সারা মহল কাঁপিয়ে বিকট শব্দে গর্জে বলল, এবার করব। তোর ধ্বংস না দেখা অবধি আমি শান্ত হব না। তুই আর তোর রূপা দুটোকেই মারবো আমি। শাহজাদ গটগট পায়ে ভেতরে চলে গেল। যেতে অন্দরমহলে মহিলার আসনের কক্ষে কেদারায় বসা খোদেজা তাকে বলল, তুমি স্বেচ্ছায় ধ্বংস ডেকে এনেছ নিজের। তুমি এক জলজ্যান্ত মানুষ, আর ও জাদুকর, মায়ের মতন হিংস্র, ভয়ঙ্কর, নিষ্ঠুর। তুমি জানতে এই মেয়েকে নিকা করলে সে আগুন হয়ে যাবে, তারপরও তুমি তাকে দেখানোর জন্য নিকা করে নিয়ে এলে। এটা খুব দরকার ছিল পুত্র? ছেলে মানুষই হয়ে গেল না?
শেহজাদ নিজের অবস্থায় অটল থেকে বলল, আমি কাউকে দেখানোর জন্য নিকাহ করিনি আম্মা, আর কাউকে ভয় পাই না। আপনি এসব বলে তাকে সুযোগ দেবেন না। মনে রাখবেন রূপা এখন আশ্রিতা নয়, আপনার পুত্রবধূ, যদি আমাকে পুত্র মনে করেন। খোদেজা আহত কণ্ঠে ডাকল, শেহজাদ। সত্যিটা বলছি আম্মা, পুত্রবধূ কন্যা সমত। আমি আশা করছি আপনি রূপার প্রতি নিজের ক্ষোভ রাখবেন না, তাকে চেনার চেষ্টা করুন। যেন তুমি তাকে অনেক চিনে ফেলেছ। মানুষ চিনতে অনেক বছর সময় লাগে না আম্মা। তার ক্ষমতা আছে তোমাকে বিপদ থেকে রক্ষা করার? আল্লাহ ছাড়া কেউ কাউকে রক্ষা করতে পারে না। আমরা ওসিলা মাত্র। রূপা আমার ওসিলাই, আমি তা অস্বীকার করতে পারি না। আপনি জানেন গত এক মাস সে কোথায় ছিল? আপনার কোনো ধারণা আছে ও মহল থেকে বেরিয়ে যাওয়ার পর কাদের হাতে পড়েছিল? সন্ন্যাসীরূপী জাদুকরের কাছে একটা মাস কাটিয়ে আসার আপনার কাছে ছেলেখেলা মনে হয়? আপনি ভাবতে পারবেন কি দুঃসহ কষ্টের মধ্যে তার দিন কেটেছে? একজন মা হয়ে কন্যা সমত একটা মেয়ের কষ্ট কি আপনি অনুভব করতে পারেন না আম্মা? আপনি আমার জন্মদাত্রী না হয়েও মা হয়ে উঠেছেন, তেমনইভাবে রূপারও মা হয়ে উঠুন। আমি নিজে আপনাকে নিশ্চিন্ত করছি, ও আপনার বিরুদ্ধে কখনো কথা বলবে না। আমি ক্লান্ত, বিশ্রাম নিতে যাচ্ছি। শেহজাদ তার কক্ষে চলে গেল। কক্ষে গিয়ে রূপাকে দেখল না। রূপাকে কি এই কক্ষে নিয়ে আসা হয়নি? সে পুনরায় আসরে ফিরে গিয়ে সায়রাকে বলল, রূপা কোথায়? সায়রা ভয়ার্ত দৃষ্টিতে খোদেজার দিকে তাকালো। খোদেজা বলল, সে আমার পুত্রবধূ, তাই তাকে শিখিয়ে পড়িয়ে যোগ্য করে নেওয়া অবধি আমি তাকে তোমার কক্ষে যাওয়ার অনুমতি দেব না। তুমি আমাদের মাঝে এসো না, আমি সবকিছু বরখাস্ত করব না। শেহজাদ রুক্ষ কণ্ঠে বলল, আপনার যা ইচ্ছা তাই করুন, কিন্তু অবিচার করবেন না। আপনি যদি অবিচার করেন তার প্রতি, তাহলে শেহরাম সুলতান আরো বেশি প্রশ্রয় পাবে। আশা করি আপনি আমাকে হতাশ করবেন না। আমি নগর পরিদর্শনে বেরোবো। সায়রা রূপার প্রতি যত্নশীল হবে। সোহিনী, শবনম আর আয়েশাকে বলছি, তোমরা রূপাকে সঙ্গ দেবে। তটিনী, তুমি ওর প্রতি কোনো প্রকার বিদ্বেষ পুষে রাখবে না। ফুপি, আপনিও না। ছোটমা, আপনি ওকে শিখিয়ে পড়িয়ে নেবেন। আসি। সোহিনী, শাহানা সকলে মুখ গম্ভীর করে দাঁড়িয়ে রইল। খদিজা হেঁটে গেল মতিবানুর কক্ষে। শেহজাদ এসেছে ভেবে রূপা দরজার কাছে ছুটে এসে দরজা খুলে দিতেই খোদেজাকে দেখে চোখ নত করল। খোদেজা তার মুখের ওপর একটা শাড়ি ছুঁড়ে কুপিত স্বরে বলল, এসব রানীর পোশাক ছাড়ো। পোশাক পরলে রানী সাজা যায় না। নিজেকে প্রমাণ করো। তার আগে শেহজাদের সাক্ষাৎ পাবে না তুমি। প্রমাণ করো তুমি তার কতটা ভালো চাও, কতটা আপন ভাবো তাকে। তার সরলতা, কোমলতা আর অন্ধ ভালোবাসাকে পুঁজি করে তুমি ওর ক্ষতি করবে না তার নিশ্চয়তা কি? এত সহজ নয় বেগমের শাহজাদি হওয়া। সহজে তার ভালোবাসা পেয়ে গিয়েছো বলে এমনটা ভেবো না তার পাশে দাঁড়ানোর যোগ্যতা তোমার হয়ে গেছে। যদি কোনোদিন যোগ্য হয়ে ওঠো, সেই দিনই আমি তোমাকে মুকুট পরিয়ে দেব। তার আগে ভাবা বন্ধ করো, তুমি এই সম্রাটের বেগম। অপরূপা শাড়িটা নিয়ে কান্না গেলে দাঁড়িয়ে রইল শূন্য চোখে। তার চোখে কান্না না দেখে খোদেজা বিব্রত হলো। অদ্ভুত, স্বামীর কাছ থেকে দূরে রাখার পরও তার চোখে জল নেই। এই মেয়ের জন্য সম্রাট এত উতলা।
বড়সড় লাউয়ের গায়ে তরবারি দিয়ে দুফাল করতেই বেরিয়ে এলো একটি বিষাক্ত ছুরি, কয়েকটি বন্দুকের গুলি। একে একে সব সবজিগুলো কাটতে লাগলো শেহরামের লোকগুলো। সেগুলো কেটে তার ভেতরে অস্ত্র ঢুকিয়ে পুনরায় সিরিজ লাগিয়ে তা আনা হয়েছে জাহাজে করে। পুলিশের নজর এড়াতেই এ ব্যবস্থা। প্রায় দুইশোর কাছাকাছি অস্ত্র আনা হয়েছে। বাইরে থেকে অতিথিশালার কক্ষে এসে কেদারায় জোরে সোরে লাথি বসিয়ে বিড়ি মুখে আগুন ধরালো শেহরাম। অস্ত্রের দিকে তার মনোযোগ নেই। তার মাথার রগ দপদপ করছে অপার স্পর্ধা দেখে আর শেহজাদের সাহস দেখে। অপাকে ব্যবহার করে সে শেহজাদকে ধ্বংস করতে চেয়েছিল, নিজের অধিকার আদায় করতে শেহজাদের পতন দেখতে চেয়েছিল। কিন্তু অপা সে পালিয়ে গিয়ে শেহজাদের হাতে পড়ে যাবে এটা বিলক্ষণেও ভাবেনি সে। দু চোখ দিয়ে তার আগুনের লাভা ঝলছে, হাতের মুঠোয় বারংবার শক্ত হচ্ছে। শেহজাদের বলা, তোমার ছোট ভাইয়ের বউ, কথাটি তাকে স্থির হতে দিচ্ছে না। ক্রোধের অনলে জ্বালিয়ে দিতে ইচ্ছে করছে সব কয়টাকে, ঠিক যেমন তার মাকে পুড়িয়েছিল। সাঙ্গপাঙ্গরা অস্ত্রগুলো বের করে যথাস্থানে গোপন করার কাজে লেগে পড়ল। সেখানে যে দুটো লোক তার দেহরক্ষী হিসেবে পাশে থাকে তাদের দুইজনের নাম সামাদ ও মুরাদ। গাঢ় কৃষ্ণবর্ণ দেখতে স্বাস্থ্যবান লোক দুটির মুখশ্রী ভারী ভয়ঙ্কর। তাদের নাম দিয়ে শেহরাম এতদিন যাবৎ কাঁচা শাকসবজি ভেতর করে অস্ত্র পাচার করত। দুইজনেই তার সামনে মাটিতে বসে লাউ কুমড়োর গায়ে দায়ের কোপ বসাতে বসাতে বলল, ওই মেয়েকে সরিয়ে দিয়ে ওস্তাদ, সিন্ধুপুরে নিয়ে যাই আমরা। সেখানে গুম করে হাত পা বেঁধে ফেলে রাখলে আপনার ভাই খুঁজেও পাবে না। মেয়েটাও শিক্ষা হবে আর আপনার ভাইও জব্দ হবে। ওই মেয়েকে বিপদমুক্ত করতে পেরে সে চিন্তামুক্ত। এখন নগর পরিদর্শনে বের হয়েছে। গত এক মাস যাবৎ আমরা যা যা করেছি তা সব জেনে এসে আপনার অভিষেক হতে দেবে মনে হচ্ছে না। সে কিছুতেই তার অধিকার ছাড়বে না। ছোট ভাইয়ের কাছে অপমানিত হওয়ার আস্ফালিত রাগ ক্রোধে কুপিত স্বরে সে বলল, চুপ, আরেকটা কথা বললে শরীর থেকে মুন্ড আলাদা করে দেব। সে অধিকার না দেবার কে? কেউ না। আমি আমার অধিকার নিয়েই ছাড়ব। ছাইদানি ভরে উঠল বিড়ির শেষ অংশে। আদেশ দিল, জাহাজ রেডি রাখবি, মাগরিবের পর ওকে তুলে নিয়ে যাব, নিকা করা বের করব। শেহরাম সুলতানের সাথে পাল্লা দেওয়া? সামাদ কাটা কুমড়োগুলোর বস্তায় ভরতে ভরতে বলল, ঠিক আছে ওস্তাদ, কিন্তু সবার চোখ ফাঁকি দিয়ে ওই মেয়েকে মহল থেকে বের করবেন কিভাবে? পকেট হতে বিড়ি নিয়ে দু ঠোঁটের ভাঁজে রেখে শেহরাম অদ্ভুত রহস্যময় দৃষ্টিতে তাকাতেই সামাদের অন্তরাত্মা কেঁপে উঠল। চোখ নত করে নিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। সে ভুলেই বসেছিল তার ওস্তাদের সকলকে সম্মোহন করার শক্তি আছে। দানবীয় অট্টহাসিতে ফেটে পড়ল সকলে মিলে। হঠাৎ পায়ের শব্দ সরে যেতেই দেখল অতিথিশালার বারান্দা হতে। শেহরাম খট করে দরজা মেলতেই পায়ের আওয়াজটা দ্রুত মিলিয়ে গেল। শেহরাম কয়েক পা দ্রুত পায়ে এগোতেই পালিয়ে যাওয়ার সেই মেয়েটিকে দেখতে পেল। পেছন থেকে লোক এসে দাঁড়িয়ে বলল, হুজুর, মেয়েটা বলে দিবে না? তাকে তুলে নেব? শেহরাম অতি বিশ্বাসের সাথে বলল, বলবে না। শেহজাদ ঘোড়া থেকে নেমে সদরকক্ষে প্রবেশ করতেই শাহরাম তেড়ে এসে বলল, তুই নাকি বলেছিস আমাকে দলিলপত্র দিবি না? তোর সাহস কি করে হয়, ভিখারির ছেলে? শেহজাদকে অগ্নিতুল্য দেখালো। সকলেই ভয়ে আছে, আবারও কি ঝামেলা বাঁধবে? কোন সময় কার হাতে কার প্রাণ যায় কে জানে। শেহজাদ চড়া মেজাজে শাহরামের সমস্ত কুকর্মের হিসাব দিয়ে আঙ্গুল তুলে বলল, তোমার মতন রাজা কেউ চায় না। তারা তোমার অত্যাচারে অতিষ্ঠ, অথচ সমস্ত কুকর্ম করেছ আমার নাম দিয়ে। আমি আদেশ দিয়েছি বলে বেরিয়েছ সকলকেই। সবকিছুতে শেহজাদ সুলতানকে না জড়ালে তোমার শান্তি হয় না। শাহরাম খেকিয়ে উঠে বলল, সেদিন তো চলে গেলি, আজ এত শক্তি কোথায় হতে এলো? আমি যা করেছি বেশ করেছি। আমার হাতে সব কাগজপত্র তুলে দে, নয়তো আমি কি করব তুই ভাবতেও পারছিস না। তোমার যা ইচ্ছা তাই করো, আমি থাকতে আর কোনো অরাজকতা করতে পারবে না তুমি। পারলে করে দেখাও। এবার যুদ্ধে নামবো, তারপরও তোমার হাতে রাজস্ব তুলে দেব না। যে তার অর্থনৈতিক কর্মকাণ্ডের তালা মিলাতে লোকজনকে শিখিয়ে দেয় দিনে দুপুরে গোয়ালের গরু চুরি করতে, সে কেমন নিকৃষ্ট রাজা হবে তা আমার বোঝা হয়ে গেছে। তোমার লোকজনকে লেলিয়ে দিয়েছ যুবতী মেয়েদের দিকে, বোন তো তোমারও আছে। চুপ থাক, ওসব ফালতু কাজে মাথা ঘামানোর সময় আমার নেই, বুঝলি? তুই আমার হাতে সব দলিলপত্র তুলে দিবি কিনা বল। এক কথা কতবার বলবো? তুমি আমার কথায় আসলে তোমার উপর ভরসা করে সব দিয়ে দেব, কিন্তু তুমি তো মানুষই না, তোমাকে ভরসা করব কেন? শাহরাম চেঁচিয়ে উঠল এবার। কেদারায় জোরে সোরে লাথি বসিয়ে বলল, তুই কে দেওয়ার না দেওয়ার? সব দিবি আমার হাতে তুলে, শুধু দেখতে থাক। শেহজাদ দ্বিগুণ চেঁচিয়ে উঠে দাঁতে দাঁত চেপে বলল, কালকের অভিষেক আমি অঘোষিত করলাম। আমার প্রাণ যাবে তবুও তোমার হাতে আমি মহল আর নগরের সুরক্ষা ভার দেব না, দেব না মানে দেব না। কানে ভালো করে ঢুকিয়ে নাও। শাহরাম হো হো করে হাসতে লাগলো, তার কাঁধ চাপড়ে দিয়ে বলল, দেখা যাবে। রসইঘর হতে অপরূপার ডাক এলো খুব ভোরে। ফজরের আজানের পরপরই মহলের সবাই জেগে ওঠে। নামাজ কালাম জিকির শেষ করে ভোরের আলো ফোটার আগে রসই ঘরে রুটি হালুয়া বা মাংস পাকানো হয়। সকালে খাবার হিসেবে রুটি হালুয়া বা রুটি মাংস খাওয়া হয়। মাঝে মধ্যে ব্যতিক্রম কিছু রান্না করা হয়। অপরূপা খুব ভোরেই জেগে উঠেছে অনু টনুর সাথে। শেহজাদের আদেশ তারা বেশ যত্ন করে অপরূপার বিছানা আরামদায়ক করে দিয়েছে। সেই সাথে ওর কখন কি দরকার পড়ে তা তাকে জানাতে বলেছে। সম্রাটের আদেশ তাদের কাছে অনেক বড় দায়িত্ব। তারা সর্বাত্মক চেষ্টা করছে। সম্পর্কের প্রতি বরাবরই তিনি যত্নশীল, অপরূপার ক্ষেত্রে একটু বেশি, মনের মানুষ বলে হয়তো। নামাজ পড়ার শেষে যখন অপরূপা জায়নামাজ ভাঁজ করে রাখছিল, ঠিক তখনই মতিবানু এসে বলল, মা বেগম ডেকে পাঠিয়েছেন। অপরূপা আদেশ মতো রসই ঘরে গেল। ময়দার ডো মাখছে ফুলকলি। সকালে কেউ আগরবাতি জ্বালিয়েছে, তার গন্ধ মাখো মাখো হয়ে আছে রসই ঘর, সাথে গোলাপ জলের গন্ধ। দাও দাও করে চুলায় আগুন উপরে উঠতেই পুরো রসই ঘর রক্তিম বর্ণ ধারণ করলো। চুলায় পাতিল তুলে দিতেই স্বাভাবিক হয়ে এলো। অপরূপাকে দেখে সকলেই ঘাড় ফিরিয়ে তাকালো। আজ রান্নাঘরে সায়রা সোহিনীরা সবাই আছে, শুধুমাত্র তটিনী ছাড়া।
শাহানার মুখ ভার। শুধু শাহানা নয়, প্রায় সকলেই তার সাথে কথা বলতে অনিচ্ছুক। অপরূপা খোদেজার পাশে গিয়ে বিনয়ী স্বরে বলল, আমাকে ডেকেছিলেন? খোদেজা তার দিকে ফিরে তাকালো। এক রাতের মধ্যে তার চোখের নিচটা কালিতে ভর্তি হয়ে গেছে। তাছাড়া মুখের দুই পাশে কাটাছেঁড়ার চিহ্ন, দাগ, সরু হয়ে আসা চেহারাটা জানান দিচ্ছে গত এক মাস যাবৎ সে কেমন দুরবস্থার মধ্যে দিয়ে কাটিয়েছে। এত কিছুর মধ্যেও তার চেহারায় জৌলুস কোনো দিক দিয়েই এক ফোঁটাও কমেনি। চোখে মায়ায় খোদেজা কণ্ঠ শীতল হয়ে এলো। তিনি চোখ সরিয়ে ফুলকলিকে আদেশ দিলেন যাতে অপরূপাকে পরোটা বানাতে দেয়। আজ মোগলাই পরোটা আর হারিসা বানানো হবে। ভাঙা গম, ঘি, এলাচ এবং মুলতানি ভেড়ার মাংস দিয়ে হারিসা রান্না করা হয়, সাথে ফিরনি রান্না হবে। বহুদিন পর শেহজাদ ফিরেছে মহলে, তার জন্যই ভালো মন্দ খাবার। সে মোগলাই পরোটার সাথে হারিসা খেতে পছন্দ করে সকালে। তাছাড়া দুপুরে আফরান বিরিয়ানি হবে, ইলিশ মাছের পাতুরি, ভেড়ার মাংসের পসত, ডিম কাসন্দি আর দু রকমের ভর্তা। অপরূপাকে সবটা জানিয়ে দিলেন খোদেজা। ফিরনিটা আগেই বানানো হয়েছিল চুলায়। মোগলাই পরোটা আর হারিসা এক হাতে রান্না করলো অপরূপা। মন ভালো থাকলে তার রান্না ভালো হয়। আজ তারপরেও সর্বোচ্চ চেষ্টা করেছে রান্না যাতে ভালো হয়। শাহজাদের পছন্দ শুনে কাজের প্রতি স্পৃহা বেড়ে গেল তার। সে রাঁধছে শুনে নিশ্চয়ই তৃপ্তি নিয়ে খাবেন। অদ্ভুত একটা আনন্দের স্রোত বয়ে গেল মন পাঞ্জরে। কাজের বুয়া ছাড়া আর কেউ তেমন কথা বলল না তার সাথে। আপন মনে খুবই যত্ন করে কাজ করে গেল সে। খোদেজা আর চোখে দেখতে লাগলো তাকে। তার তার চেহারার বিন্দুমাত্র রাগ নেই, ক্ষোভ কিংবা বিরক্তি দেখা গেল না। গায়ে জলপাই রঙের সেলোয়ার কামিজ, মাথায় ওড়না জড়ানো, মাথার বাঁকা সিঁথি, সহজ সরল মুখ, নাকের মাথায় জ্বলজ্বল করছে সাদা একটা পাথর, সুচিকন ঠোঁটজোড়া সারাক্ষণই এঁটে আছে একে অপরের সাথে। দরকার ছাড়া কোনো কথা বেরোলো না সে মুখ দিয়ে। পিঠ বেয়ে নেমে পড়া চুলগুলো আগা দেখা যাচ্ছে ওড়নার নিচে কোমরে। চুলগুলো ভেজা, তা হতে পানি ঝরে ঝরে কোমর ভিজে গিয়েছে খানিকটা। খোদেজা কাল শাড়ি দিয়েছে, গোসল করে সে শাড়ি পরেনি। শাড়ি পরে সে কাজ করতে পারে না, তাই খোদেজা এতে সন্তুষ্ট। তাকে বেগম সেজে ঘুরঘুর করতে হবে না। খাবার পরিবেশন করার পর মতিবানু আর ফুলকলি মিলে খাবার ঘরে খাবার নিয়ে চলে গেল। অপরূপা খোদেজা, হামিদা আর সোহানাকেও খেতে দিল। তটিনী রসাই ঘরে আসেনি, তার জন্য পরোটা, হারিসা আর ফিরনি পাঠিয়ে দিল শাহানার মাধ্যমে। শাবনম, আয়শা আর সোহিনীও খেতে বসলো। সায়রা তটিনীর কক্ষে থেকে আসতেই শুনতে পেল আয়শা বলছে, আজকে রান্না দারুণ হয়েছে আম্মা। পরে শাহানার দিকে চোখ যেতেই চুপ হয়ে গেল সে। আয়শার সবে পনেরো বছর, সে অপরূপা ছোট। শাবনম, শাহানা আর সোহিনী অপরূপার সমবয়সী। তটিনী বছর দুয়েক বড়। তটিনীকে আপু বললেই সম্বোধন করেছিল মহলে আসার পর, বাকিদের নাম ধরে সম্বোধন করেছে। সায়রা বলল, তাহলে খেতে হচ্ছে অপরূপা। দুঃখিত দুঃখিত। ফোড়ন কাটল সে, জিভ কামড় দিয়ে বলল, ভাবিজান চলো আমরা একসাথে খাই, তুমিও খেয়ে নাও, তারপর কাজ করো। অপরূপা সকলের চেহারা পরখ করতে ব্যস্ত। হারিসা ভালো হয়েছে, সে চেখে দেখেছে। সুগন্ধি আর রংটাও ভালো এসেছে, কিন্তু পরোটা চেখে দেখেনি, কে জানে কেমন হয়েছে। খোদেজা শাহানা চুপচাপ খাচ্ছে। হামিদা অপরূপাকে অমন চোখা দেখতেই বারংবার তাকাতে দেখে বলল, সব ভালো হয়েছে খেতে, তুমি খেয়ে নাও। অপরূপা স্বস্তি পেল। টুনু হেসে বলল, আজও বোধহয় পয়সা পাইব সে সম্রাট ভাইজানের কাছ থেকে। অপরূপা খানিকটা বিব্রত চোখে তাকালো। কথাটার মজা পেল সবাই। শাহানা বলল, পেতেও পারে, সম্রাট কাজের মানুষদের পয়সা দিতে ভোলে না। অপরূপা অপমানিত বোধ করলেও তার মাথা থেকে ঝেড়ে ফেলে সায়রাকে জিজ্ঞাসা করলো, তোমাকে খেতে দেব? শাহানা টনুর দিকে চোখ গরম করে তাকিয়ে দ্রুত চোখ রাঙানো পাল্টে অপরূপার সাথে হেসে বলল, হ্যাঁ দাও, তুমি কিন্তু রাতে কিছু খাওনি, এখন আমাদের সাথে বসে পেট ভরে খাও, না খেলে কাজ করার শক্তি পাবে না। অপরূপা স্মিত হেসে, তুমি শুরু করো, আমি নিচ্ছি। খোদেজা সায়রাকে কড়া গলায় বলল, সায়রা তোমাকে এত গুজুর গুজুর কে করতে বলেছে? খাবার ঘরে যাও, দেখো তোমার ভাইজানের কিছু লাগবে কিনা। আমি খাচ্ছি আম্মা। তো কি আমাকে যেতে বলছো? আমিও যাব না, আপনাকেও যেতে হবে না, ওনার বেগমকে পাঠান। খোদেজা গরম চোখে তাকালো তার দিকে। অপরূপা খেতেই থাকলো, সে কথা কানে তুলেনি। অমনভাবে টেবিল হতে মরিচ মশলার বাটিগুলো গুছিয়ে রাখতে লাগলো খাওয়ার ফাঁকে ফাঁকে। খোদেজা তার প্রতিক্রিয়া লক্ষ্য করেছে। তাকে দেখে মনে হচ্ছে সে নিজেই ইচ্ছুক না, যদিও এই মুহূর্তে এভাবে যেতে রাজি নয় সে, কিন্তু সম্রাটকে দেখার জন্য মনটা আকুপাকু করছে না তাও নয়। একটিবার দেখা হলে খুব খারাপ হতো না। সে খেতে খেতে আনমনা হয়ে ভাবে, এই যে দূর থেকে হলে একবার দেখ, এমন তীব্র ইচ্ছে বাসনা, এটাকে কি টান বলে? পবিত্র বন্ধনের জোর হয়তো, এই শক্তি বলেই হয়তো একটা অচেনা মানুষের হাত ধরে পিতৃগৃহ ত্যাগ করে মেয়েরা বছরের পর বছর কাটিয়ে দেয় সে মানুষের সাথে। আর সে শুধু একটা রাত কাটিয়েছে, আর সে এক রাতের মধ্যেই মনে হলো একদম যতটা কাছে আসার পর দূরে গেল কষ্ট হয়, ঠিক ততটাই কাছে ছিল তারা। সেই জ্যোৎস্নামাখা রাতে ভাঙা ছাদের নিচে তেলপাড়ের মোড়া ছোট্ট কুঠিরের সীমিত জায়গায় সে কাঠের চৌকিতে দুটো মানুষ একে অপরের সাথে লেপ্টে থাকা, গায়ের সাথে লেগে থাকা মিষ্টি আতরের সুবাসে হারিয়ে যাওয়া, সেই তপ্ত নিঃশ্বাসের আঁচড়, সেই উষ্ণ ঠোঁটের ছোঁয়া, শরীরের তাপ, বাহুবন্ধনে চাপা মোহনীয় চাহনি। ভাবতেই কেমন এলোমেলো হয়ে পড়ে সে। না শুধু ভালোবাসা পেতে নয়, তাকে সম্রাটের যোগ্য হয়ে উঠতে হবে। সে পাশে থাকতে চায় সম্রাটের ভালোবাসায় পূর্ণ মর্ম বুঝতে। খোদা তাআলা তার পরীক্ষা নিচ্ছে। খুব কাছে যাওয়ার জন্য খুব দূরে যেতে হয় তা সে মানে, তাই কোনো দুঃখ নেই। খোদেজা কড়া চোখে তাকাতেই সায়রা বসা থেকে দাঁড়িয়ে বলল, আচ্ছা আমিই যাচ্ছি। সায়রা চলে গেল। চটজলদি ফিরে এসে ওড়নার কোণে আঙ্গুল পেঁচাতে পেঁচাতে খোদেজার কাছে আবদার পারল ভীত গলায়, আম্মা, অপরূপাকে একটু নিয়ে যাই। খোদেজা কড়া গলায় প্রশ্ন করল, তার অনেক কাজ আছে আমার সাথে, কোথাও নিয়ে যেতে পারবে না। খোদেজা সায়রার দিক থেকে চোখ সরিয়ে অপরূপাকে বলল, কাল শুক্রবার জামায়াত হবে মহিলাদের। প্রত্যেক শুক্রবারের মতো আমি বন্ধ রেখেছিলাম কয়েক মাস। তোমাকে তার জন্য খাবারের আয়োজন করতে হবে কাল। কি খাবার সেসব বলে দেব, ওখানে তুমি উপস্থিত থাকবে। এখন আমার সাথে এসো। অপরূপা খোদেজার পিছন পিছন ওনার কক্ষে গেল। পথে তটিনীর সাথে দেখা হলো। তার চোখ মুখের অবস্থা বিধ্বস্ত, লালচে ফোলা ভাব। অপরূপার দিক থেকে ঘৃণার চোখ ফিরিয়ে নিয়ে হনহনিয়ে পাশ কাটিয়ে চলে গেল। অপরূপা খোদেজার পিছনে যেতে যেতে প্রশ্ন করল, জামায়াতে কি আপনি হাদিস পড়ে শোনাবেন? আমি বুখারী হাদিস পারি। আমার দাদি যেন সবাইকে হাদিস পড়িয়ে শোনাতেন, তিনি অনেক জ্ঞানী ছিলেন। নিজের নাতনিকে তো বোকা বানিয়ে রেখে গেলেন। পরপুরুষের সাথে ঘর ছাড়তে নেই সেটা শেখাননি? কক্ষে প্রবেশ করলেন উনি। ওনার কক্ষে দামি রাজকীয় আসবাবপত্রের বাহার। অপরূপা নড়চড় না দেখে পেছন ফিরে অপরূপাকে দরজার কাছে মুখ কালো করে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, দোষ করেছ, আর আমি বলতে পারবো না? অপরূপা নম্রমুখী হয়ে বলল, আমি অনুতপ্ত, তওবা করেছি। খোদেজা একটা মোটা খাতা বের করলেন, বেশ ভারী, পুরনো মলাট। মলাটের ওপর আরবি অক্ষরে কিছু লেখা। অপরূপা দেখে চোখ তুলে তাকিয়ে বলল, যেহেতু পড়েছ সেহেতু তোমার জানার কথা। দেখি বলো, প্রথম সত্য হাদিস গ্রন্থ কয়টি? অপরূপা উত্তরটা পারবে তাই উৎসাহিত হয়ে ইমাম মালিকের মুয়াত্তা সর্বপ্রথম ও সর্বপ্রধান প্রামাণ্য হাদিস গ্রন্থ। আর বুখারী শরীফের হাদিসের সংখ্যা কত? অপরূপা উত্তর, ইবনে আল সালাহ এর হাদিসের মতে দুরুক্তিসহ বুখারী শরীফের হাদিসের সংখ্যা সাত হাজার পাঁচশো তেষট্টি। মাত্র একবার বর্ণিত হাদিসের সংখ্যা দু হাজার দুইশত তিরিশ। খোদেজা গম্ভীর মুখে হাতের ভারী খাতার পৃষ্ঠা উল্টাতে লাগলেন। অপরূপা সংকুচিত কণ্ঠে জিজ্ঞাসা করল, আমি কি ভুল বলেছি? পুঁথিবিদ্যা ভালোই শিখেছ, যেটা খুব দরকার সেটা শেখনি। এক ভাইয়ের বিরহে কাতরাতে কাতরাতে মহলে এলে, তারপর অপর ভাইকে নিকাহ করে নিলে। কি বলা যায় বলো তো তোমাকে? তোমার মুখটা দেখলে আমার আর কিছু বলতে পারি না। আমার মেয়ে হলে চড়াতে চড়াতে সোজা করে দিতাম। এই খাতাটা নাও, সবকিছুর হিসাব লেখা আছে। মহলে মাসিক বাজারের হিসাব থেকে শুরু করে সমস্ত নিয়ম কানুন নাও পড়ো, তারপর দুপুরে রান্নার আয়োজন করো। অপরূপা খাতাটা নিয়ে চোখ বোলাতে লাগলো। সায়রা এসে তার সঙ্গ দিল। দুইজনে মিলে খাতার পৃষ্ঠা উল্টাতে রসায়ঘরের দিকে এগোচ্ছে আর দোয়াতকালির লেখাগুলো পড়ছিল। শেহজাদ সাফায়েতের সাথে কথা বলতে বলতে সেই পথেই দিয়ে যাচ্ছিল। তাদের দেখে থমকে দাঁড়ালো।
সায়রার চোখ তাদের দিকে পড়তেই সাফায়েত মাথা পেছনে চুলকাতে চুলকাতে বলল, আমি বাইরে যাচ্ছি ভাইজান, তুমি এসো। অপরূপা হকচকিত। বুকের ভেতরে ধক করে উঠল শেহজাদের মুখ দর্শন করতেই। শেহজাদ চোখ সরু করে তাকিয়ে আছে। সায়রা অপরূপাকে অজুহাত দিয়ে দ্রুত চলে গেল। অপরূপা খাতাটা বুকে জড়িয়ে শেহজাদের পাশ দিয়ে যেতেই শেহজাদ পথ আটকে বলল, পড়াশোনা দেখি ভালোই চলছে। অপরূপা আর চোখ তুলে বলল, হ্যাঁ, কিন্তু আপনাকে দেখার পর সব ভুলে গিয়েছি। শেহজাদ আর কিছু বলার আগেই সে এক ফাঁকে ছুটে পালালো আর থামলো শাহরামের সামনে গিয়ে। শেহজাদ ঘাড় ফিরিয়ে হাসতে শাহরামকে দেখে হাসিটুকু মিলিয়ে গেল। শাহরাম শীষ বাজাতে বাজাতে শেহজাদের সামনে এসে বলল, কাল এমন সময় আমি এই মহলের রাজা, তোর পতন দেখে আমি সিন্নি বিলাবো। শেহজাদ বক্র হাসল, বলল, শুভকামনা। মাগরিবের আজান পরে অপরূপা টিংটিং দেখবে এমন উদ্দেশ্যে মহল থেকে বেরিয়েছে। সাথে শিভান আসতে চেয়েছিল, খোদেজা টের পাবেন ভেবে অপরূপা একাই এসেছে। টিংটিং ওকে দেখে বরাবরের মতোই খুশিতে আত্মহারা। অপরূপা তার গলা জড়িয়ে ধরে আদর করলো। টিংটিং তার কাঁধে মুখ গুজে রাখলো। অপরূপা হাসতে হাসতে বলল, আমাকে যেতে হবে বন্ধু, সবাই খুঁজবে এতক্ষণে। আচমকিত ধপধপ পায়ের শব্দ কানে এলো। তার পিছন ফিরতেই দেখল মুখোশ পরা সাত আট জন লোক তার উপর হামলে পড়ল পাউডার জাতীয় কিছু এক ছুড়ে দিয়ে। অপরূপা অচেতন হয়ে প্রায়। তাকে অচেতন করে তারপর তুলে নিয়ে গেল শেহরামের লোকজন। তার সাড়া শব্দ না পেয়ে কিছুক্ষণের মধ্যেই হইচই পড়ে গেল মহলে। শেহজাদ সবেমাত্র মসজিদ হতে মহলে ফিরেছে, গায়ে চাদর জড়িয়ে বাইরে বেরিয়েছিল। সায়রার মুখে অপরূপার অনুপস্থিতির কথা শুনে খাপ হতে তলোয়ার বের করে বেরিয়ে এলো। অস্থির চিত্রে নিচে গেল। রুদ্ধমূর্তি ধারণ করে শাহরামের পোশাক চেপে ধরে বাজখাঁই গলায় বলল, রূপা কোথায়? শাহরাম ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, খুঁজে বের কর, আমি কি জানি। শাহজাদ ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে সবাইকে একে একে জিজ্ঞাসা করতে লাগলো, কেন অপরূপাকে একা ছাড়লো সবাই? কেউ উত্তর দিতে পারল না। শাহজাদ সবার ওপর চড়াও হলো। সে তরবার হাতে বেরিয়ে গেল মহল থেকে। তো তিনি এতক্ষণ চুপ করেছিল। গত রাতে সবটাই শুনেছে সে। পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে দেখে সত্যিটা বলার জন্য শাহজাদের পেছনে ছুটে গেল সে। ঘোড়ার পিঠে ছুটতে ছুটতে বলল, আমি জানি রূপা কোথায়। বেশ দূরে যাওয়ার আগেই শাহরামের লোকজন তাকে বন্দি করল। একটা গুদাম ঘরে কুঠুরিতে নিয়ে গিয়ে আটকে রাখলো তাকে। শাহজাদ ছুটে চলল নদীর ঘাটের দিকে। কুঠুরিটির মহল থেকে দূরত্বে বসতি। তটিনী অন্ধকারে বন্দী হওয়ার পর ভয়ে শব্দহীন বসে আছে। শাহরাম ওই কক্ষে প্রবেশ করে তটিনীকে সাবধান করতে যাবে, তটিনী একটা শক্ত কাঠ তুলে শাহরামকে আঘাত করলো মাথায়। শাহরামকে মাথা চেপে পড়ে যেতে দেখবে তা ভুলেও ভাবেনি সে। অন্যদিকে কক্ষের দরজা খোলা দেখে বাইরে হতে শাহরামের একজন দেহরক্ষী দরজা বন্ধ করে দিয়ে চলে গেল। অত্যাধিক ভয়ে তটিনী ধপ করে বসে মাথার চুল টেনে ধরল। ঘণ্টাখানেকের মধ্যে দলে দলে মানুষ ছুটে এলো মশাল হাতে। সন্দেহ জাগলো এই গুদাম ঘরের ভেতরে চোর ডাকাত ঢুকেছে। কক্ষের দরজা খোলা তা দেখলো একটা মেয়ে কাঁদছে ভয়ে। আর আলো দেখে চোখ মুখ কুঁচকে মাথা পেছনে চেপে শাহরাম খেকিয়ে শোয়া থেকে উঠে পড়ল। এই কারা তোরা? তটিনী এক দৌড়ে বেরিয়ে গেল সে কক্ষ হতে। চিৎকার করে কেঁদে উঠল। সাফায়াতকে পেয়ে হাউমাউ করে কেঁদে উঠতেই সাফায়াত তাকে আগলে ধরে বলল, কিছু হবে না, কেঁদো না। তটিনী কাঁদতে লাগলো। মশাল হাতে দাঁড়ানো মানুষগুলো একে একে ছিছি করতে লাগলো।